কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম ভয়াল রাতের আর্তনাদ। লিখেছেন তুর্জয় শাকিল। এছাড়াও লেখকের আরও তিনটি গল্প পরিত্যক্ত হাসপাতাল, ভয়াল পুকুর, আত্মার কবলে দেখে নিতে পারেন। এছাড়াও লেখকের চমৎকার সব বই সংগ্রহ করে নিতে পারেন রকমারি ডট কম থেকে। শুরু হচ্ছে ভয়াল রাতের আর্তনাদ। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি রাস্তার দুই ধারের গাছগুলো ট্রেনের সাথে পাল্লা দিয়ে ছুটছে। দুপুরে খবর এসেছে ফুপু অসুস্থ, তাই অফিস শেষ করেই রওনা দিয়েছি। যদিও নিমতলা যেতে এখনও ঘন্টা দুয়েক সময় লাগবে। তারপর সেখান থেকে টমটমে করে ফিঙ্গে মোড় যেতে হবে। সেখান থেকে আবার রিকশা করে সোজা মিয়াপুর গ্রামে। যদিও অনেক আগে একবার গিয়েছিলাম ফুপুর বাড়িতে, তবুও কিভাবে যেতে হবে সেটা দিব্যি মনে আছে। ট্রেন যখন নিমতলা স্টেশনে এসে পৌঁছল তখন ঘড়িতে রাত প্রায় নয়টা বাজে। অজপাড়া গায়ের স্টেশন, মানুষজনের তেমন আনাগোনা নেই। তাছাড়া আজকের আবহাওয়া কেমন যেন গুমোট বাঁধা, মনে হচ্ছে যেন প্রকৃতি নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। ঝড় তুফানের পূর্বাভাস। রাতের শেষ টমটমে করে এসে পৌঁছালাম ফিঙ্গে মোড়ে। আমি বাদে আর কেউ নামল না টমটম থেকে। রাস্তায় কোনো জনমানব নেই। ইতিমধ্যে জোর বাতাস বইতে শুরু করেছে। রাস্তার মোড়ে একমাত্র চায়ের দোকানে লণ্ঠনের মৃদু আলো জ্বলছে। দোকানের সামনে গিয়ে দেখি দোকানদার দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আমি লোকটাকে জিজ্ঞাসা করলাম, ভাই, মিয়াপুর যাওয়ার জন্য কোনো রিক্সা কি পাওয়া যাবে এখানে? লোকটা আমার দিকে না তাকিয়েই উত্তর দিল,
না মশাই, এত রাতে কোনো রিক্সা পাবেন না।
তাহলে ফুপুর বাড়ি যাব কিভাবে? বিড়বিড় করে বললাম। লোকটা আমার মুখের কথা কেড়ে নিয়ে বলল,
হেঁটে চলে যান, এছাড়া কোনো উপায় নেই। ত্রিশ মিনিটের রাস্তা।
হেঁটে যাব, কিন্তু পথই তো চিনি না। কিছুটা হতাশ কণ্ঠে বললাম। লোকটা আমার দিকে তাকিয়ে বলল,
একদম সোজা পথ, এই পূবের পথ ধরে সোজা হাঁটবেন। দশ মিনিট হাঁটার পর উত্তর দিকে আরও একটি চিকন মাটির রাস্তা পাবেন। ওই রাস্তা ধরে সোজা হাঁটলেই মিয়াপুর।
লোকটার কথা শেষ হতে না হতেই জোরে বৃষ্টি পড়া শুরু করলো।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু বৃষ্টি কমার কোনো লক্ষণ নেই। এদিকে দোকানদারও তার দোকান বন্ধ করার জন্য তাড়াহুড়া করছে। শেষে দোকানদারের কাছ থেকে একটি পলিথিনের ব্যাগ নিয়ে সেটা মাথায় বেঁধে হাঁটা শুরু করলাম। রাস্তার দুধারের গাছগুলো বাতাসে দুলছে। বৃষ্টির পানিতে আমার পুরো শরীর ভিজে গেছে। শার্ট চুইয়ে টপটপ করে পানি পড়ছে। আমি অবশ্য দ্রুত হাঁটার চেষ্টা করছি। রাস্তার দুই পাশে পুকুর, জঙ্গল আর ক্ষেত। বাড়িঘর চোখের দৃষ্টিতে পড়ল না। ডান দিকের রাস্তায় ঢুকতেই কেমন যেন অস্বস্তি লাগলো আমার। ভাগ্য ভালো সাথে টর্চ ছিল। এখানে মনে হচ্ছে অন্ধকারটা একটু বেশি। টর্চের আলোতে পথ চলতে তেমন সমস্যা হচ্ছে না। তবে বৃষ্টির পানিতে মাটির রাস্তা কর্দমাক্ত হয়ে গেছে, তাই সাবধানে পা ফেলতে হচ্ছে। হঠাৎ পেছন থেকে পরিচিত একটা কণ্ঠ শুনতে পেলাম। পেছনে ফিরে দেখি ফুপু দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে বললাম, আরে ফুপু, আপনি এখানে? ফুপু মৃদু হেসে বললেন,
হ্যাঁ বাবা, তুই আসবি শুনে তোকে নিতে এগিয়ে আসলাম।
যাক ভালোই করেছেন, আমারও একা যেতে অনেক অস্বস্তি লাগছিল। তাছাড়া বৃষ্টির পথ আরও। কথা বলতে বলতে আমি কিছুটা সামনে এগিয়ে গেলাম। আবার পেছনে তাকিয়ে দেখি ফুপু নেই। এবার সত্যি আশ্চর্য হলাম। বেশ কয়েকবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ ও বৃষ্টির শব্দ কানে বাজছে। হাত পা ভয়ে কাঁপলেও মনের সাহস সঞ্চার করে দ্রুত হাঁটতে শুরু করলাম। ঘুটঘুটে অন্ধকার ও বৃষ্টির মাঝে টর্চের সামান্য আলোতে কোনো রকমে পথ চলছি আমি। হঠাৎ দেখি সামনের রাস্তার পাশে সাদা কাপড় পরা কেউ একজন মাটি খুঁড়ছে। আমি কাপা কণ্ঠে জোরে জিজ্ঞাসা করলাম, কে? আমার ডাক শুনে সে পেছনে ফিরে আমার দিকে তাকালো। এরকম ভয়ঙ্কর বীভৎস চেহারা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কেউ হয়তো দুঃস্বপ্নেও এরকম কিছু দেখে না। সাদা কাপড় পরা মহিলাটার মুখে যেন খুবলে খাওয়া মাংসপিণ্ড ঝুলছে, রক্ত জমে কালো হয়ে গেছে। এত অন্ধকারেও টকটকে লাল চোখ দুটো স্পষ্ট দেখতে পেলাম। তার মুখে মৃত মানুষের মাংস। আমার দিকে তাকিয়ে বীভৎস এক হাসি দিল। ভয়ে অজ্ঞান হয়ে যাব মনে হচ্ছে। মৃত্যুর এত বীভৎস রূপ আগে কখনো দেখিনি আমি। জ্ঞান হারালে মৃত্যু অনিবার্য, এ কথা মনকে বুঝিয়ে কোনো রকমে জঙ্গলে মাঝখান দিয়ে ছুটলাম। একবারের জন্যও পিছনে ফিরে দেখার কথা ভাবছি না। তবে এত রাতে যে কোথায় যাব সেটাও বুঝে উঠতে পারছি না। এদিকে টর্চও হাত থেকে পড়ে গেছে। অন্ধকারে ঊর্ধ্বশ্বাসে জঙ্গলে মাঝখান দিয়ে ছুটছি। পেছনে এক ভয়ঙ্কর অশরীরীর মৃত্যু ফাঁদ।
মনে শুধু একটাই চিন্তা, আমি কি দৌড়ে বাঁচতে পারবো ওই মানুষখেকো অশরীরীর হাত থেকে? কতক্ষণ ধরে দৌড়াচ্ছি আন্দাজ করতে পারছি না। কোন দিকে দৌড়াচ্ছি সেটাও বুঝতে পারছি না। বৃষ্টির প্রকোপ কিছুটা কমে এসেছে এখন। দৌড় থামালাম একটা কুড়ে ঘর দেখে। মিটিমিটি আলো জ্বলছে ঘরে। দৌড় থামিয়ে দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলাম। ভেতর থেকে একজন মাঝবয়সী মহিলা বের হয়ে আসলো। অল্প আলোতেও স্পষ্ট বুঝতে পারলাম তার গায়ের রং কুচকুচে কালো। অনুরোধের স্বরে তাকে বললাম, আমি আমি খুব বিপদে পড়েছি, আমাকে দয়া করে সাহায্য করুন। মহিলাটা বিড়বিড় করে বলল।
আমি জানতাম তুমি এখানেই আসবে।
আমি তার কথায় কর্ণপাত না করে পুনরায় বললাম, প্লিজ আমাকে দয়া করে সাহায্য করুন, আমি এখানকার পথঘাট কিছুই চিনি না।
যে বিপদে মৃত্যু আসে সেই বিপদ থেকে কেউ মুক্ত হতে পারে না।
মহিলাটি আবার বিড়বিড় করে বলল। আমি কথাটা বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম, কিছু কি বললেন? সে কথা এড়িয়ে বলল।
আসো, ঘরের ভেতর আসো,
আমি ঘরে ঢুকতেই সে আমাকে এক টুকরো কাপড় দিয়ে বলল।
শরীর মুছে নাও। পাশের রুমে বিছানা আছে, শুয়ে পড়ো। খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আমি ধন্যবাদ বলে পাশের রুমে চলে আসলাম। মহিলাটাকে ভীষণ অদ্ভুত লাগছে, কথাবার্তাও কেমন যেন রহস্যময়। তবে আজ রাতে আশ্রয় পেয়েছি এটাই অনেক, অন্তত বিপদের হাত থেকে তো বাঁচলাম। কাল সকালে আলো ফুটতেই বের হয়ে যেতে হবে। মিয়াপুর গ্রামটা যে কোথায়! পাঁচ সাত ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মনে হলো কেউ একজন আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার চুলে হাত বুলালো, ভীষণ কুচকুচে কালো একটা হাত। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। ও শরীরের উপস্থিতি টের পাচ্ছি। কেমন একটা জমাট বাঁধা রক্তের বিদঘুটে গন্ধ নাকে আসছে। চোখ খুলে দেখি কেউ নেই আমার পাশে। চারপাশের ছনের বেড়া থেকে রক্ত ঝরছে। কানে ভাসছে ভয়ঙ্কর আর্তনাদ, মৃত্যুর আর্তনাদ। হঠাৎ মনে হলো আমার পেছনে কেউ আমার দিকে তাকিয়ে আছে। তার ভারী নিঃশ্বাস স্পষ্ট শুনতে পাচ্ছি। ঘাড় ঘুরিয়ে তাকাতেই হতবিহ্বল হয়ে পড়লাম। মানুষ খেকো সেই মহিলার বীভৎস চেহারা। তার মুখে পৈশাচিক হাসি, মুখে এখনো মানুষের মাংস। দম বন্ধ হয়ে আসলো আমার। লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়লাম। উফ, কি ভয়ানক দুঃস্বপ্ন! এত বীভৎস হতে পারে স্বপ্ন! চারপাশে সবকিছু ঠিকই আছে। ঘড়িতে তিনটা বাজে। সকালের আলো ফুটতে এখনও ঢের দেরি। এদিকে দুঃস্বপ্নের ভয়ে চোখ জোড়া বন্ধ করতে পারছি না। তখনই পাশের রুম থেকে খুটখুট শব্দ শুনতে পেলাম।
কৌতূহলী হয়ে উকি দিয়ে দেখি পাশের রুমের সেই মহিলা মানুষের কাঁচা মাংস চিবোচ্ছে। মৃত মানুষটা উপরে বাঁশের সাথে ঝুলছে। পেট গুলিয়ে উঠল আমার। ভয়ে মুখ থেকে টু শব্দও বের হচ্ছে না। আশ্রয় নিতে এসে দেখি নিজেই শিকার হব এখন, এমনটা ভাবিনি কখনো। নিঃশব্দে হেঁটে আমার রুমের বেড়ার ফাঁক ফোকর খুঁজতে লাগলাম। একদিকে কিছুটা ছন খসে পড়ে আছে, সেই দিকে থাবা দিয়ে ফাঁকা আরও বড় করে কোনো রকমে বের হয়ে আসলাম। তারপর উদ্দেশ্যহীনভাবে দৌড়াতে শুরু করলাম। বুঝতে পারলাম পেছনে কেউ আমাকে ফলো করছে। বাতাসে জঙ্গলে গাছ তুলছে। পায়ের রগ টনটন করছে আমার। তবুও দৌড় থামালাম না, জানি থামলেই মৃত্যু। হঠাৎ ডান পাশে একটা গাছের দিকে চোখ পড়তে অবাক হয়ে গেলাম। আমার লাশই ঝুলছে গাছে। এক মুহূর্ত স্থির হলাম। পরক্ষণেই মনে হলো এটা আমার জন্য একটা মৃত্যু ফাঁদ। আবার ছুটতে শুরু করলাম। এখন আমার সামনে, পেছনে, বামে, ডানে সমস্ত গাছে শুধু আমার লাশ ঝুলছে। আমি চোখ বন্ধ করে ছুটছি। আস্তে আস্তে কমে এলো গাছপালা। জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে এসে পৌঁছালাম। কোনো এক বাড়ির উঠানে এসে মাটিতে বসে পড়লাম। চোখে কিছুই দেখছি না, পা আর নড়ছে না, মাথা বনবন করছে। আর টিকতে পারলাম না, জ্ঞান হারালাম। জ্ঞান ফিরতে দেখি আমি ফুপুর বাড়িতে শুয়ে আছি। আমার দিকে তাকিয়ে আছে আমার ফুপু, ফুপা, ফুফাতো ভাই। সমস্ত ঘটনা খুলে বললাম তাদের। ফুপু বলল,
ওই জঙ্গলটা ভয়ঙ্কর অশরীরীদের আস্তানা। সন্ধ্যার পর আর কেউ এই রাস্তায় আসে না। আমি যদি জানতাম তুই রাত করে আসবি তাহলে নিষেধ করতাম আসার জন্য। এখন বিশ্রাম নে, অনেক ধকল গেছে তোর উপর দিয়ে। আমি এখন মোটামুটি সুস্থ আছি।
পরম নিশ্চিন্তে চোখ বুজলাম আমি। তবে কানে এখনও বাজছে ভয়াল রাতের আর্তনাদ।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn.